মুখে রুচি আসার মতো শুটকির ভর্তা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আজকে আমি তোমাদের সাথে ঝাল ঝাল অনেক একটা লাল লাল ভর্তা তোমাদের সাথে শেয়ার করব, যেটা নাকি অনেক সময় দেখা গেছে কিছু খেতে ভালো না লাগলে এই ভর্তাটা তোমরা করে খেতে পারবে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রুচি আসার মতো একটা শুটকির ভর্তা। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো শুটকির ভর্তা করার জন্য লাগবে হচ্ছে শুটকি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর হচ্ছে রসুন। তো এই সবগুলো উপকরণই কিন্তু আমি একেবারে বেটে তারপরে অ্যাড করব। তো বেটে নিলে অনেকটা ভালো হয়, তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো। তো আমি শিলপাটায় বেটে নেব। তো তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি রসুন, আর শুটকিতে রসুনটা দিলে বেশি ভালো হয়, অনেকটা ঘ্রাণ হয়। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে শুটকি। তো আমি শিলপাটা নিয়ে নিয়েছি, আর এই শিলপাটাই কিন্তু আমি বেটে নেব। তার জন্য কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজগুলোকে ভালো করে বেটে নেব। তো পেঁয়াজগুলো বাটা শেষ, তারপরে কিন্তু আমি রসুনগুলো বেটে নেব। তারপরে এখানে আমি শুটকি নিয়ে নিয়েছি, আর এই শুটকিটাকেও কিন্তু বেটে নেব। আর সবগুলো উপকরণ বেটে নিলে কিন্তু অনেকটা ভালো হয়। তো দেখো সবগুলো উপকরণই কিন্তু আমি বেটে নিচ্ছি ভালো করে। তো বেটে নেওয়ার পরে এখন রান্না করার পালা। আর এখানে আমি নিয়ে নিচ্ছি লাল মরিচের যেই মিশ্রণটি থাকে সেটা। তো লাল মরিচটাকে কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর তোমরা যারা ঝাল কম খাও তারা কিন্তু মরিচটা একটু কমিয়ে দিতে পারো। তো সবগুলো উপকরণ কিন্তু এখানে একসাথে ভেজে নেব। তার জন্য এখানে আমি তেল দিয়ে দিছি, আর তেলটা কিন্তু একটু বেশি লাগে, যেহেতু ভর্তাটা একটু বেশি করে ভাজা ভাজা হতে হবে। তো দেখো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেব তেলের সাথে। আর এই মিশ্রণটি যতটা তেলের সাথে ভাজবে ততই কিন্তু অনেকটা ফ্লেভার বের হবে, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। তো সবগুলো মিশ্রণ যেহেতু ভাজা শেষ, এই পর্যায়ে এসে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা অ্যাড করার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব যে লাল মরিচটাকে আমি ব্লেন্ড করে রাখছিলাম সেই মরিচটা। আর এই ভর্তাটা যতটা লাল করবে ভর্তাটা কিন্তু খেতেও ততটা ভালো লাগবে। তো মরিচটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি একেবারেই কিন্তু ভাজা ভাজা করে নেব। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে কিন্তু এই সম্পূর্ণ পানিটাকে আমি একেবারে শুকিয়ে ফেলবো, আর কি ভাজা ভাজা করে নেব।
যতটা ভাজা ভাজা করবে এই ভর্তাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর কি ভাজা ভাজা করতে করতে দেখবে এক সময় এই ভর্তাটার থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো তেলটা যখন ছেড়ে দিবে তখনই বুঝবে যে ভর্তাটা হয়ে গেছে। তো দেখো ভাজা ভাজা করতে করতে কিন্তু এক পর্যায়ে পানিটা একেবারেই শুকিয়ে গেছে আর তেলটা কিন্তু বের হয়ে গেছে। তো আরেকটু ভাজা ভাজা আমি করে নেব। যতটা ভাজা ভাজা করবে এই ভর্তাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখো অনবরত নেড়েচেড়ে কিন্তু আমি ভর্তাটাকে ভাজা ভাজা করে নিছি। আর ভর্তাটা ভাজা ভাজা করার পরে দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এই ভর্তাটা খেতে এতটাই টেস্টি হয়, তোমরা যদি বাসায় একবার হলেও ট্রাই করো তাহলে বুঝবে যে ভর্তাটা খেতে কতটা টেস্টি। তো ভর্তাটা রান্না করা শেষ, তো আমি পরিবেশন করে নিছি। আর ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ। আর আমাদের মুখে যদি রুচি না থাকে বা কিছু খেতে ভালো লাগছে না, সেই সময় যদি আমরা এই ভর্তাটা করে খাই তাহলে কিন্তু গায়েস যে কোনো সময় কিন্তু এই ভর্তাটা দিয়ে ভাত খাওয়া যায়। আর যেহেতু এটা তেলের সাথে ভেজে নিচ্ছি সে পর্যায়ে কিন্তু নষ্ট হওয়ার চান্স নেই। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজ।